কিছু কথা বলি। আমি একজন Sherpur Hasan কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি জানেন শেরপুর জেলায় যেহেতু এই কাজ, আমি শেরপুর থেকে স্বীকৃতি দিতেছি বিল্লাল ভাই হচ্ছে মানবতার মহাজন। আপনারা সমালোচকরা আসলে মানেন কিনা না মানেন, আমার কাছে মনে হয়েছে বিষয়টা এরকম বাংলাদেশের ইতিহাস আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি, অনেক কন্টেন্ট দেখছি, এরকম ইতিহাস কিন্তু কেউ তৈরি করতে পারে না বাংলাদেশে। তো সেই বলতে আপনাদের আপনার জন্য আজ আমি Sherpur Hasan. তো এই মুহূর্তে আমাকে দেখতেছেন সে ভাইরাল, সে মানবিক কাজের জন্য যে আশা, সেই শেরপুরের কনিমিয়ার বাসায় আমরা উপস্থিত। এখান থেকে কিছু ডিটেলস আপনাদেরকে শেয়ার করবো। আমাদের ফান্ডিং কানেকশন প্রায় হয়ে গেছে, কারণ তিন দিনও কিন্তু লাগতেছে না বিষয়টা। থটস অফ বিল্লাল ভাই যে টার্গেট দিয়েছিলেন, তো এখান থেকে আমি আপনার সাথে একটু শেয়ার করি। তো বিষয়টা হচ্ছে যে আসলে মানবতার কাজে যে চোদ্দ দিনও লাগলো না, এটা একটা ইতিহাস বাংলাদেশের মধ্যে, মাত্র চোদ্দ দিনও লাগলো না, মানে বিশ লাখ টাকা পড়াই কিন্তু অবশ্যই কালেক্ট হয়ে গেছে, তাহলে আপনারা দেখতেছেন। তো এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর চলে আসছে আমাদের শেরপুরে, তাদেরকে অবশ্যই স্বাগতম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানবিক কাজের জন্য সকলেই থাকবেন, সমালোচনা করবেন না, কারণ সমালোচনা করলে ক্ষতিগ্রস্ত। আর এখানে দেখতে পাচ্ছেন সকল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আমি নিজেও কিন্তু অনেক ক্লান্ত, মানবিক কাজ করতে আসলে সবচেয়ে বেশি পরিশ্রম কষ্টের বিষয় রয়েছে, সেটা আপনারা আমি কথা বলতে পারতেছি না, দুঃখিত। তো এদিকে আসি, দেখা যায় কি অবস্থা হয়, আর কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তো তাদের সঙ্গে একটু সাক্ষাৎকার নিবো আর কি। তো আসলে আমাদের সবচেয়ে পরিচিত একজন মানুষ আছে শেরপুর ভাড়াটিয়া ভাই। ভাই আপনি কিছু বলেন যে শেরপুর ভাড়াটিয়া হিসেবে বা আপনি মানবিক কাজে যে এত সময় দেন, তারপরে বিলের ভাই যে চোদ্দ দিন লাগলো না বিশ লাখ টাকাতে কালেক্ট করতে পারতেন, এটা কেমন লাগতেছে আপনার কাছে বিষয়টা?
বাংলায় বলবো নাকি উর্দুতে?
বাংলাতে বলেন, বাংলায় অডিয়েন্স বেশি।
কি বলবেন মিয়া?
দেশটাকে স্বাধীন করছি ইংরেজি শোনার জন্য না,
উর্দু বলছি, উর্দু। না, উর্দু না, বাংলাতেই বলেন ভাই,
বলেন বলেন, আপনি বাংলাতে বলেন।
বাংলায় কথা বলেন, বাংলায়।
যদি বাংলায় বলি তাহলে হয়ে গেছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ফিলিংস ওয়াও, জাস্ট ওয়াও, এবং আর মাত্র চল্লিশ হাজার টাকা লাগে।
তবে তবে আমি বিষয়টা বলতে চাই যে এখানে অনেকে বলতে পারেন যে চামচামি টামচামি, আসলে চোদ্দ দিনে বিশ লাখ টাকা চোদ্দ দিন লাগে নাই, এটা বাংলাদেশের ইতিহাস কিন্তু ভাই, এটা কিন্তু ইতিহাস।
ভাই শুনেন, আপনি যদি চামচা, এই ভিডিওটা যারা দেখবো, যারা চামচা বলে, আপনি যদি চামচামি করে কারো চিকিৎসার জন্য দশ লাখ টাকা দিতে দিতে পারেন, ওই দিন আমার খবর দিবেন, আমি আপনার ঘাড়ে করে নিয়ে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ইতিহাস ভাই, চোদ্দ দিন লাগলো না বিশ লাখ টাকা, বিশ লাখ টাকা কিন্তু কম না ভাই, এটা কিন্তু অনেক কিছু। তো আপনারা যারা আসলে সমালোচনা করেন, সমালোচনা করার জন্য আসলে কাজ হয় না, কিন্তু আপনারাই পিছিয়ে যাচ্ছেন। এদিকে আসো, আর এদিকে যাই,
ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ফান্ড কালেকশনের মাধ্যমে যারা
এদিকে আসো। তবে আর দেখি আমি এদিকে যাচ্ছি, একটু কনিমার সঙ্গে একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? তো বিষয়টা হচ্ছে যে মানে চোদ্দ দিন আর কি লাগলো না যে এই ফান্ডটা যেহেতু হয়ে যাচ্ছে, মানে আপনার কাছে কেমন লাগতেছে?
জি, আমি আমার কাছে অনেক ভালো লাগছে। আমি তো আমার জীবনে
বলুন যে ভাই, ইনশাল্লাহ আমরা যথেষ্ট আপনাদের জন্য দোয়া পরিশ্রম করলাম, তো আপনার জন্য দোয়া থাকবে দেশবাসীর কারণের জন্য আপনি বেঁচে ফিরে আসতে পারেন আমাদের মাঝে, এটাই কথা।
আমার পোলা যাইতে পারে। দোয়া করি আমার।
তবে এটা কিন্তু আমি মানবতার দিকে তাকিয়ে পুরো বাংলাদেশের বিশ্বের মধ্যে কিন্তু ইতিহাস করলেন বিল্লাল ভাই, কারণ চোদ্দ দিনও লাগলেন না, কিন্তু দুটা কালেক্ট করলেন বিশ লাখ টাকা, এটা কিন্তু অনেক বড় বিষয়, আপনারা আসলে যারা বুঝতে পারবেন। তো এখানে প্রেমা আপু রয়েছে, প্রেমা আপুর সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
তো এই কাজ সম্পর্কে একটু কথা বলেন যে মানে এক সপ্তাহ টার্গেটে যে বিশ লক্ষ টাকা একটা টার্গেট নিচ্ছে, মানে দশ লক্ষ টাকার, মানে দুইটাই তো মানে কাছাকাছি আর কি, এই বিষয়ে একটু কথা বলেন থটস অফ বিল্লাল নিয়ে।
যারা এই টাকাগুলো দিয়েছে, একটা টাকাও যিনি দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা শেষ নাই।
হ্যাঁ,
কারণ যিনি এক টাকা বা দশ টাকাও ডোনেট করেছে তার কাছে দশ টাকার মূল্য দশ লক্ষ টাকার সমান, তার কাছে ওইটাই হচ্ছে অবলম্বন। ওইখান থেকে উনি আরেকজনকে টাকা দিয়েছেন। আসলে আমরা যারা টাকাগুলো ডোনেট করেছেন তারাই হচ্ছে আসল মানবিক মানুষ, আর যাদের মাধ্যমে টাকাগুলো দিচ্ছেন তাদেরকে যে বিশ্বাস করে দিচ্ছেন সেটাও একটা কিন্তু নজির, যে মানুষকে মানুষ বিশ্বাস এখনো করে।
তবে এই বিষয়টা যে থটস অফ বিল্লাল ভাই যে টার্গেটটা নিয়েছে বা মানবিক কাজ করে, এই বিষয়টা আপনি কেমন দেখতেছেন? বা দেশবাসীর দেশবাসীর উপলক্ষে একটু কথা বলেন যে দেশের মানুষজন অনেক সমাল।
অবশ্যই ভালো, এটা মানবিক কাজ যে করবে, মানবিক কাজ যারা করে তারা নিঃসন্দেহে ভালো এবং উদার মনের একজন মানুষ। তাদের মধ্যে আমাদের শেরপুরের থটস অফ বিল্লাল অন্যতম, এবং নাসাও এই কাজটার জন্য উদ্যোগ নিয়েছিল, উদ্যোগ নিয়েছে, ও কাজ করছে, সেটা একটা মানে সাধুবাদ জানাই।
হ্যাঁ,
তবে বিল্লাল ভাই সবসময় এই কাজগুলো বেশি করে থাকে এবং বিল্লাল ভাই এই কাজগুলো করতে ভালোবাসে।
তবে
তারপরে দোয়া করি উনি বেঁচে থাকুক, মানুষকে আরো ভালো ভালো কাজ দিক, মানুষের পাশে থাকুক।
তবে অনেকে তো কথা বলছে যে থটস অফ বিল্লাল ভাইকে কি মানবতার মহাজন বলা উচিত কিনা বা বলা যায় কিনা?
এই ধরনের কমেন্টস গুলো যে এই যে তোমরা প্রশ্নগুলো করো, এইটাই হচ্ছে বিতর্কের সৃষ্টি করে।
হ্যাঁ, মানে হ্যাঁ,
কাজ হচ্ছে তো, কনি ভাই দশ লক্ষ টাকা অ্যারেঞ্জ হচ্ছে, সাইমন দশ লক্ষ টাকা অ্যারেঞ্জ হয়েছে, এই যে কাজ, এখানে আর বলার কিছু নেই। আমি বললে কেউ কিছু হয়ে যাবে না, এটা দর্শক সারা দেশবাসী মানুষ দেখছে।
তবে
অবশ্যই ভালো একটা।
তবে বলা যায় কি মানবতার মানে মহাজন হিসেবে বলা যায় যে এত বড় টার্গেট বাংলাদেশের ইতিহাসের মধ্যে?
আমি যদি শোনো, আমি যদি মানবতার মহাজন বলি তারপরে উনি মানবিক মানুষ, আমি যদি বলি মানবতার ফেরিওয়ালা তারপরে উনি মানবিক মানুষ।
তবে
মানবিক মানুষ, এখানে তোমার কোনো দ্বিধা আছে?
না না আমি তবে বলতে চাচ্ছি যেটা যে এরকম টার্গেট নিয়ে তো বাংলাদেশের ইতিহাসে কেউ করে নাই, থটস অফ বিল্লাল ভাই করছে। এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে শেরপুরবাসী হিসেবে শেরপুরে?
ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
তো অবশ্যই ভিউয়ার্স আপনার সঙ্গে অবশ্যই কথা বলে দিলাম। আসলে মানবতার দিকে অনেকেই সমালোচনা করেন, আমি দেখি আমার সঙ্গে আচ্ছা আসলে তো মানবতার আসলে কাজে যারা সমালোচনা করেন, এরকম বড় বড় টার্গেট যে থটস অফ বিল্লাল ভাই নিয়েছে বাংলাদেশের ইতিহাসের মধ্যে, এটা অবশ্যই আমি বলতে পারি। বা অনেকে কমেন্টে বলে মানবতার মহাজন, তাই কিন্তু বলা চলে যাই যত কথাই বলেন না কেন। কারণ এরকম ইতিহাসের মধ্যে আমি কিন্তু কন্টেন্ট বানাই, ভিডিও তৈরি করি দুই হাজার উনিশ সাল থেকে। তার সঙ্গে আমি ক্লাস সেভেনে পড়া অবস্থায় স্যামসাং ফোন চালাই, সেখান থেকে কন্টেন্ট দেখি, তখন ফ্রি মোশন ফিরোজ ভাই ভিডিও দেখতাম মানবতার গাছ। তিনিও কিন্তু এই ইতিহাস তৈরি করতে পারেন না যে ইতিহাস থটস অফ বিল্লাল ভাই বাংলাদেশের মধ্যে করেছে। এটা কিন্তু গর্বের বিষয়। এটা আমি থটস অফ বিল্লাল ভাইকে বড় করতেছি না, এটা কাজে পরিচয় হয়েছে। বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো আপনারা আমার ভিডিও যারা দেখেন অবশ্যই ভালো থাকবেন। ব্লগের মাধ্যমে আপনার সাথে শেয়ার করলাম। তো ভাই আরিয়ান মোল্লা ভাই একটু কথা বলেন থটস অফ বিলাল ভাই সম্পর্কে।
ভাই কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
তো দর্শক, বিলাল ভাই এই প্রথম যে একটা চ্যালেঞ্জিং ব্যাপার হাতে নিচে, ব্যাপার বিষয়টা কিন্তু এরকম না।
হ্যাঁ।
এর আগে আপনারা ঝিনাইগাতিতে সাত দিনের ভিতরে তোলার কথা ছিল, চার দিনের ভিতরে এগারো লাখ টাকা সংগ্রহ করছে।
হ্যাঁ।
আর সেকেন্ড মিশন হচ্ছে সাইমন, যে ব্যাপারটা সাতচল্লিশ ঘন্টায় দশ লাখ টাকা সংগ্রহ করছে।
হ্যাঁ।
আর এটা এটা তৃতীয় নাম্বার বিগ চ্যালেঞ্জিং একটা বিষয়। থটস অফ বিল্লাল ভাই তিন দিনের কথা ছিল দশ লাখ টাকা কালেকশন করবে, এটা দুই দিনের ভিতরেই দশ লাখ টাকা কালেকশন হয়ে যাবে আশা করছি।
তবে তবে কিন্তু বিলাল ভাই কিন্তু এটা ইতিহাস করলো বাংলাদেশের মাঠে, এটা ইতিহাস না অবশ্যই।
জি, আমি আরেকটা আরেকটা কথা না বললে না হয়, আসলে আপনারা যত মানবিক কাজ যারা করতেছে তারা আসলে প্রশংসনীয়, তারা ভালো কাজ করতেছে, আমি তাদের ছোট করে বলতেছি না।
কিন্তু এটা হ্যাঁ
দশ হাজার টাকার একটা বান্ডিল হাতে নিয়ে তোমার একশো টাকা দিছি, তোমার পরিবারে কে থাকে, তোমার বাবা কি করে, তোমার মা কি করে, এই যে মোটিভেশনাল, এটা বিলাল ভাই চেঞ্জ করে দিছে একদম দশ লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিয়েছে, এটা তো অনেক ইতিহাসের বিষয়।
আসলে একশোটা শাড়ি একশোটা শাড়ি একশো জনকে না দিয়ে একশোটা শাড়ির টাকা একজনকে দিলে উনি স্বাবলম্বী হয়ে যাবে, আর চেয়ে খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই।
বিলাল ভাইয়ের মনোভাবটা হচ্ছে এরকম। তো আমরাও চাই যে আপনারা ওরকম ভাবে একজনকে একদম স্বাবলম্বী বানিয়ে দেন।
তবে আমি কিছু কথা বলি, আমি একজন শেরপুর হাসান কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি জানেন শেরপুর জেলা যেহেতু এই কাজ, আমি শেরপুর থেকে স্বীকৃতি দিতেছি বিলাল ভাই হচ্ছে মানবতার মহাজন। আপনারা সমালোচকেরা আসলে মানেন কিনা না মানেন, আমার কাছে মনে হয়েছে বিষয়টা এরকম বাংলাদেশের ইতিহাস আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি, অনেক কন্টেন্ট দেখছি, এরকম ইতিহাস কিন্তু কেউ তৈরি করতে পারে না বাংলাদেশে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, কলিমিয়ার জন্য দোয়া করবেন। আজকের মধ্যে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
আর সব।